আমি লোপামুদ্রা চলে এসেছি আমাদের সবার poribar dotcom নিয়ে। আজকের ব্লগটা শুরু করব তাদের ধন্যবাদ জানিয়ে যারা আমাদের পরিবারটাকে এতটা সাপোর্ট করেছে। Thank you so much and lots of love.
আর আজকে Sunday বলে একটু উঠতে দেরি হয়ে গেছে, এই ব্লগটা শুরু করলাম। তো সৌরভ গাড়ি নিয়ে আসছে, কোন দিক দিয়ে আসছে কে জানে। আমরা বেরোবো, আর আমাদের ফ্ল্যাটে এখন মিটিং চলছে, এই যে। আর ও খুব সুন্দর করে খেলছে। জায়গাটা বড় তো, বাচ্চাগুলোর খুব ভালো হয়েছে, আমাদেরও ভালো হয়েছে, আমরা হাঁটতে টাটতে পারি। আমাদের জোরদার মিটিং চলছে ফ্ল্যাটে, আমরাও একটু পার্টিসিপেট করলাম, করে বেরিয়ে পড়তে হলো, কারণ আজকে প্রচুর কাজ নিয়ে বেরিয়েছি। তবে আমাদের যারা যারা রয়েছে ওরা স্ট্রংলি সমস্ত কিছু হ্যান্ডেল করতে পারবে। এখানে লোকও অনেক বেশি, বলো সৌরভ?
বেহালায় বেশ কিছু জিনিস কেনাকাটা হলো, তারপর তো একটু চা তেষ্টা পেলো, তারপরে আমি আর সৌরভ চা খেলাম, তার সাথে এই বেকারির বিস্কিট। আর ওখানে না একটা হাঁড়িতে ঘুগনি গরম হচ্ছিল, সৌরভ হাঁ করে তাকিয়েছিল খানিকক্ষণ। যাই হোক খাইনি, চা আর বিস্কিটই খাওয়া হলো। তারপর আমরা চলে গেলাম আনওয়াসা রোডের বাড়ি। আনওয়াসা রোডের বাড়ি থেকে আমাদের গড়িয়াহাটের দিকে কাজ ছিল, তো ওখানে যাওয়ার রাস্তায় প্রচণ্ড খিদে পেলো, তো সৌরভ ঢুকে পড়লো আমি নিয়ে আয়। আমি ভাবছিলাম যে রুটি খাবো, মানে তন্দুরি রুটির সাথে চিকেন বা এরকম কিছু। তো সৌরভ বলল যে আগে স্টার্টার তো অর্ডার দিই, তারপর ভাবছি কি খাই। তো আমরা কাবাব নিলাম, কাবাবটা অসাধারণ ছিল, খুব জুসি ছিল। তারপরে যথারীতি বিরিয়ানি খেলাম, বিরিয়ানিটাও বেশ ভালো ছিল। তারপর গেলাম ওয়েবসাইট।
বাবারে বাবা, আমার জুতো, আমার জুতো। কি হলো এটা? আব্বাসকে প্র্যাঙ্ক করছে কি?
হ্যাঁ, আমি তো ফোন ঘাঁটছি বসে, কাজ করছি নিজে।
এ বাবা, যা বাবা,
হুম।
আব্বাসকে নক করে দৌড়ে ঘরে ঢুকে এলো। এই নিয়ে দুবার করলো।
ছটা দশ বাজে, সেই বারোটায় বেরিয়েছিলাম, এইবার বাড়ি ঢুকবো। সমস্ত কাজ মোটামুটি কমপ্লিট, তাই তো? এখন একটা আমরা ভাবছি যে গাড়িটা ধোয়াবো কি ধোয়াবো না। বাড়ি গিয়ে আমি এডিট করে তবে vlog দেবো। কটায় vlog দেবো আজকে জানি না।
শোনো না, আমি বেরিয়ে যাচ্ছি এখান থেকে।
বেরিয়ে যাচ্ছ?
হুম।
আচ্ছা তাহলে চলো, অন্যদিন ধুইয়ে নেবে। সৌরভ বলছে আর
এখন ধুয়েও তো সেই এক সপ্তাহ রাখবো, পুরো ধুলো হয়ে যাবে। অবশ্য কালকে বিয়ে ছিল না, প্রোগ্রাম ছিল না।
হ্যাঁ সেটা তো। ওয়েবসাইটে এসেছিলাম একটা জামা এক্সচেঞ্জ করতে, মানে আমারটাই, ওটা একটু প্রবলেম হয়েছিল, তো সেই জন্য ওটা একটু এক্সচেঞ্জ করে অন্য একটা নিলাম।
শীতকালে ওটা ধোবে।
হ্যাঁ ধোবে। সৌরভ ভাবছে গাড়ি ধোয়াবে কি ধোয়াবে না।
তো যাই হোক, এবার লেক গার্ডেন্স দিয়ে যাচ্ছি, তখন সৌরভ গাড়িটা ধুইয়েই নিল। আর এখানে গাড়িটা কিন্তু খুব ভালো ধোয়।
আলু ভাজছি, আর কি আছে, ফ্রাইড রাইস আছে, তো ওটা দিয়ে আমরা রুটি না তো ফ্রাইড রাইসটা খেয়ে নেবো।
আলু ভাজা, আলু ভাজা রুটি। বললি রুটি? এই আর কি মাছ।
হ্যাঁ, তো এটা ভাজছি, এখন আরো আলু আছে। হুম,
হুম, মাছ, ফ্রেঞ্চ ফ্রাই।
ফ্রেঞ্চ ফ্রাইস। ক্রিসমাসের ভ্যাকেশন তো পড়ে গেছে, বাট কাজের খুব চাপ।
আমার বেডরুমের জানলার পাশে এসে দাঁড়ালাম, কি সুন্দর লাগছে দেখো। ওখানে হয়তো কোনো বিয়ে বাড়ি বা প্রোগ্রাম হচ্ছে।
সৌরভের মন খারাপ কারণ
রায়ান অ্যাডামসের শোয়ের টিকিট আমি এ করতে পারিনি।
আমাদের বাড়ির চারদিকে গান চলছে, এদিকে বিয়ে ওদিকে বিয়ে, আমাদের ফ্ল্যাটেও একটা বিয়ে চলছে। এখন নটা বিয়াল্লিশ বাজে, আমি চা বানাচ্ছি। বাড়িতে অনেকক্ষণই এসছি, কিন্তু এসেই বসে গেছিলাম এডিট করতে, মানে ওই জন্য চা পর্যন্ত খাইনি। রাস্তায় যা চা খেয়েছি খেয়েছি, এবার একটু চা খাবো। আজকে রাত্রিরে কিচ্ছু ডিনার করবো না, এত পেট ভর্তি। তো আমি আর সৌরভ একটু চা খেয়ে নিই, আর কি কি কিনেছি তোমাদের দেখাবো। খুব সুন্দর সুন্দর আমি নাইটি কিনেছি, তারপরে হাউস কোট কিনেছি, এই সমস্ত আমি তোমাদের দেখাচ্ছি। দাঁড়াও চাটা করে নিই। আর যে কুর্তিটা কিনেছিলাম ওটা পাল্টালাম, ওটা একটু ডিফেক্ট বেরিয়েছিল। পৌনে বারোটা বাজে আমাদের। আসলে আমরা একটু নিউজ দেখছিলাম। সত্যি আজকে খুব দুঃখের খবর যে পণ্ডিত জাকির হোসেন চলে গেলেন। আর আগের বছরও সৌরভ প্রোগ্রাম দেখতে গেছিল। আজকে জানো তো ওনার কলকাতায় প্রোগ্রাম করার কথা ছিল, বাট সেটা উনি ক্যান্সেল করেছিলেন। সৌরভ ভীষণ ফ্যান, ভীষণ বড় ভক্ত সৌরভ। কলকাতায় উনি এলে ওনার প্রোগ্রাম দেখতে যেত, সৌরভ আর প্রসেনজিৎ স্যার, তাই তো দুজনে যেত। তো আমরা নিউজ শুনছিলাম। এগুলো সৌরভের বেহালা গিফট হাউস থেকে কিনেছে। শেভিং ক্রিম, এটা এটা কি আছে, After shave আছে, কাঁচি, আর এটা হচ্ছে পকেট পারফিউম, তাই তো ব্যাগে রাখবে বলে।
After shave.
আচ্ছা, বেহালা থেকে এটা কিনেছি। এই যে তুমি মুখের সামনে দাঁড়িয়ে থাকলে আমি কি করে দেখাবো সৌরভ, এরকম করে মুখের সামনে দাঁড়িয়ে থাকে। আচ্ছা এইটা কিনেছি, এটা কিন্তু ওই সাজ কাপড়ের। এখানে আমার প্রচন্ড ঠান্ডা লাগছে, এই জন্য এটা কিনেছি। এটা কেমন হয়েছে তোমরা জানিও। আর একটা দেখ, এই একটা ফুল স্লিভ হাউস কোটও কিনেছি। এখানে খুব ঠান্ডা লাগছে জানো তো। আর কিছু এই যে সৌরভের শর্টস কেনা হয়েছে, এগুলো কেনা হয়েছে। আর আমরা ওয়েবসাইট থেকে কিনেছি হচ্ছে এই যে ফেস টাওয়েল দুটো। এই দুটো, কারণ তিতলি বারবার বলছে যে মুখ একদম ওই টাওয়েলে মুছবে না যে টাওয়েলে গা মোছো, তাই জন্য একটা ওর বাবার আর আর একটা আমি নেবো না, দুটোই বাবার রাখবো। তার কারণ হচ্ছে নাহলে পুরো কালার গুলিয়ে যাবে, আমার আলাদা আছে। আর আগের দিন তোমাদের যেটা কুর্তিটা দেখিয়েছিলাম ওটা না একটু প্রবলেম হয়েছে আমার, মানে ওই কুর্তিটাতে একটু প্রবলেম হয়েছে, তাই জন্য এইটা কিনেছি। এটা কেমন হয়েছে বলো? এই যে এটার লেন্থ এরকম। আর সৌরভ একটা স্যান্ডোও কিনেছে, এই যে এর মধ্যেই রয়েছে হোয়াইট স্যান্ডো। তো এই টুকিটাকি জিনিস বাড়ির সব কেনার ছিল, ওই বাড়ির জন্য ঘড়ি কেনার ছিল, সেই ঘড়িটাও কেনা হয়েছে। সৌরভের ঘড়িতে ব্যাটারি ভরার ছিল, সেগুলোও করা হয়েছে। এই সমস্ত কাজ নিয়ে আমরা একটু বেরিয়েছিলাম। তো আজকে অনেকটা রাত্রির হয়ে গেছে। আজকের মতো good night.
Good night.
এই যে আজকে তুই একবার দেখ খাবার কত কিছু আছে।
ওরে সাবাস।
হুম, তোর তোর এটা দেখা, তোর থালায় দিয়ে দিয়েছি।
ছোলা, মাংস, ছোলা, আলু ভাজা, ফ্রাইড রাইস, জল, আর এখানে কাঁচা বেগুন।
হুম, থালায় জায়গা নেই। হুম, এটা আর করা হলো না।
এখানে নোবিতা চলছে পাশে।
দেখ। তাহলে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। যদি আজকে ব্লগে কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি poribar dotcom সাবস্ক্রাইবও করে দিও। বাই।